আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাউথ বাংলা এগ্রিকালচার এন্ড কমার্স ব্যাংক লিমিটেড নিয়োগ দুই হাজার চব্বিশ সার্কুলার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি এখানে প্রথমে দেখাচ্ছি চাকরির সংক্ষিপ্ত তথ্য। South Bangla agriculture and commerce S B S C bank P L C নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ল অফিসার আইন কর্মকর্তা পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম ল অফিসার আইন কর্মকর্তা। পদের সংখ্যা নির্ধারিত নয়, কারণ ওরা কতজন লোক নেবে এটা নির্ধারিত করে দেয়নি। শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা। নিয়োগ প্রকাশের তারিখ চব্বিশে জুন দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় চারই জুলাই দুই হাজার চব্বিশ। South Bangla agriculture and commerce bank নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। S B A C bank নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি South Bangla agriculture and commerce S B A C bank নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এখানে যদি আপনারা আবেদন করেন তাহলে আগে বিডি জবসে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনারা বিডি জবসের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের শেষ সময় চারই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সার্কুলারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সার্কুলার দেখবেন। এরপর যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। আমি এখন দেখাচ্ছি সার্কুলারটা। এই যে দেখুন, এটা হচ্ছে ওদের সার্কুলার এসবিএসি ব্যাংক। এই যে দেখুন সার্কুলারটা। আপনার সার্কুলার দেখে যদি আপনারা যোগ্য প্রার্থী হন আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।